বিশ্বকাপ উৎসবে মেতে ওঠার পরপরই দেশ ছাড়তে হলো বিরাটকে। দেশ ছেড়ে বিদেশে চলে গেলেন বিরাট, কিন্তু কেন? কেন তড়িঘড়ি উড়ে যেতে হলো বিরাটকে? দেখুন, 16 ঘন্টার বিমান যাত্রার পর দেশের মাটিতে পা, দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, সেখান থেকেই মুম্বাই, ভিক্টরি প্যারেড, সংবর্ধনা। না খাওয়া সামান্য বসার সুযোগটুকুও বোধহয় হয়নি। সব মিটতে মিটতে প্রায় রাত 10টা। তারপরেই কেউ হোটেলে, কেউ মুম্বাইয়ে নিজের বাড়িতে ফিরলেও রাতে ঘুমানোর সুযোগও হয়নি বিরাট কোহলির। বৃহস্পতিবার রাতেই দেশ ছাড়েন বিরাট। লন্ডনে স্ত্রী অনুষ্কা, মেয়ে ভামিকা এবং ছেলে অকায়ের কাছে গিয়েছেন বলেই সূত্রের খবর। ভারতীয় দলকে সংবর্ধনা অনুষ্ঠানের পর বৃহস্পতিবার রাতে মুম্বাই বিমানবন্দরে গাড়ি থেকে নামতে দেখা যায় বিরাটকে। সাদা প্যান্ট, টি শার্ট, খয়েরি রঙের জ্যাকেট পরা বিরাট এড়িয়ে যেতে পারেননি আলোকচিত্রীদের। ছবি তোলার জন্য পোজও দেন। মনে করা হচ্ছে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। সেখানেই ছেলে মেয়েকে নিয়ে রয়েছেন অনুষ্কা। লন্ডনে ছেলে অকায়ের জন্মের মাস দুয়েক পরেই অনুষ্কা মুম্বাই ফিরেছিলেন, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই লন্ডনেই ফিরে যান। বিরাট অনুষ্কা দুজনেই সন্তানদের নিয়ে সাবধানী। দেশে সর্বক্ষণ ক্যামেরাবন্দি হওয়ার দুশ্চিন্তা, তাই দুই সন্তানকে নিয়ে লন্ডনেই থাকার পরিকল্পনা রয়েছে এই তারকা দম্পতির। বিশ্বকাপ জেতার পর ভারতীয় দল এখন জিম্বাবুয়ে সফরে রয়েছে। 6 জুলাই থেকে 14 জুলাই সেখানে 5টি টি-20 ম্যাচ খেলবে ভারত। বিরাট, রোহিত সহ সিনিয়র ক্রিকেটাররা অনেকেই বিশ্রাম নিয়েছেন সেই সিরিজ থেকে। শুভমান গিলের নেতৃত্বে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলবে ভারত। ফলে বিরাটের হাতে ছুটি কাটানোর জন্য রয়েছে কয়েকদিন। জিম্বাবুয়ে সফরের পর ভারতের শ্রীলঙ্কা সফর রয়েছে। সেখানেই 8ই জুলাই থেকে 7ই আগস্ট পর্যন্ত 3টি করে টি-20 একদিনের ম্যাচ খেলবে ভারত। সেই সফরের আগে ভারতের নতুন কোচের নাম ঘোষিত হবে। বিরাট সেই সিরিজে খেলবেন কিনা এখনও জানা যায়নি। বৃহস্পতিবার সকাল থেকেই মেরিন ড্রাইভে ভিড় জমতে শুরু করে হাজার হাজার মানুষের। মুম্বাইয়ের রাজপথ দখল করে দুপুর থেকেই অংশ নেন cricket প্রেমীরা। বিকেলেই মুম্বাই পৌঁছেও কোহলিরা চনমনে ছিলেন। হুডখোলা বাসে ওয়াংখেড়েতে যান বিশ্বজয়ীরা। তখনও দেখা যায় ভিডিও ফলে ব্যস্ত রয়েছেন বিরাট। বিশ্বকাপ জয়ের পরের মুহূর্ত হোক কিংবা বারবাডোজে ঘূর্ণিঝড়ে আটকে পড়ার সময়, সারাক্ষণই স্ত্রী অনুষ্কার সঙ্গে ফোনে যোগাযোগ রেখেছেন বিরাট। অনেকেই ভেবেছিলেন মুম্বাই ফিরে নিজের ফ্ল্যাটেই যাবেন, কিন্তু পরিবারের টানে আপাতত দেশে থাকলেনই না বিশ্বকাপ ফাইনালের ম্যান অব the match.